ভালো থাকার জন্য মানুষ অনেক কিছু মেনে নেয়, অনেক কিছু অ্যাডজাস্ট করে নেয়, কিন্তু একদমই অপছন্দের কিছু না। সেটা সত্যিই কঠিন। কিছু জিনিস থাকে যা মন থেকে একদমই গ্রহণ করা যায় না, তা সম্পর্কে হোক, পরিবেশ হোক কিংবা পরিস্থিতি হোক। অপছন্দের কিছুতেই জোর করলে মানিয়ে নিতে গেলে এক সময় ভিতর থেকে ক্লান্তি আর হতাশা গ্রাস করে নেয়। তাই তো মানুষ নিজের শান্তির জন্য কখনো কখনো কঠিন সিদ্ধান্ত নিয়ে দূরে সরে যায় নিজেকে বাঁচানোর জন্য। কারণ ভালো থাকা মানে শুধু টিকে থাকা না, বরং মনের শান্তিটাও বজায় রাখা। সবাই চায় সুখে থাকতে, কিন্তু সত্যিকারের সুখ আসে তখনই যখন আমরা নিজেদের প্রতি সত্য থাকি। তাই অপ্রিয় কিছুতে জোর করে আটকে না থেকে বরং যা আমাদের মানসিক শান্তি দেয় সেটার দিকে এগিয়ে যাওয়া উচিত। কারণ দিন শেষে নিজের ভালো থাকার দায়িত্ব নিজেকেই নিতে হয়। তাই আমাদের ভালো থাকতে হলে নিজের প্রতি যত্নশীল হতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজের দায়িত্ব নিজে নিতে হবে, তবেই তো আমরা ভালো থাকতে পারবো। আশেপাশের মানুষগুলো আমাদেরকে অনেক কিছু বলবে, অনেক কিছুই চেষ্টা করবে আমাদের দ্বারা করানোর জন্য, কিন্তু আমরা যদি আমাদের প্রতি যত্নশীল হই, নিজের প্রতি যত্নশীল হই, তবে কিন্তু কেউ আমাদেরকে ঠেকে রাখতে পারবে না, ঠকাতে পারবে না। আগে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালোবাসা দিতে হবে, নিজেকে যত্ন দিতে হবে, নিজের প্রতি, নিজের সময়ের প্রতি যত্নশীল হতে হবে। তবেই তো আমরা প্রকৃতপক্ষে এগিয়ে যেতে পারব। আমরা সবাই চেষ্টা করব নিজেকে ভালোবাসার জন্য, নিজের প্রতি নিজের দায়িত্বশীল বজায় রাখার জন্য, নিজের প্রতি নিজেকে চেষ্টা করব যত্নশীল হওয়ার জন্য, যাতে করে আমাদের যখন আমরা নিজেই নিজের প্রতি যত্নশীল হয়ে পড়ব, তখন কিন্তু অন্য একটা মানুষও আমার প্রতি যত্নশীল দেখাবে। যখন আমি পরিপাটি থাকব, অন্য একটা মানুষও চেষ্টা করবে যে আমার মতো পরিপাটি থাকার জন্য, আমার সাথে থাকার জন্য, আমার সাথে চলার জন্য। সবাই কিন্তু ভালোটা চায়, ভালো দিকে থাকতে চায়, ভালো দিকে চলতে চায়। কেউ চায় না যে খারাপ দিকে যাক। তো যাই হোক, আমরা সবাই চেষ্টা করব নিজেকে ভালোবাসার জন্য, নিজের প্রতি নিজের যত্নশীল থাকার জন্য। অনেকে কিন্তু নিজের প্রতি নিজে একটা জিনিসের প্রতি ভালো রাখার জন্য অনেকে কিন্তু অনেক কিছু করে, অনেক বড় বড় সিদ্ধান্ত নেয় শুধু একটু ভালো থাকার জন্য। আসলে মনের ইচ্ছার বাহিরেও কিন্তু কিছু করা যায় না। মনের ইচ্ছার ভেতরে থেকে আমরা যাই করি তাতে কিন্তু আমরা আনন্দ পাই, সুখ পাই। ধন্যবাদ সবাইকে। যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।